আজকের রেসিপি ধনেপাতা ও ক্যাপসিকামের চপ। প্রথমে আমি গামলায় 1 কাপ বেসন নিয়ে নিচ্ছি, হাফ কাপ চাল গুঁড়ো নিয়ে নিচ্ছি, গোটা চারটে কালো জিরে দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। হালকা হালকা করে জল দিচ্ছি, অল্প অল্প করে। একবারে জল দিলে পাতলা হয়ে যাবে। এমনভাবে মিশ্রণটি গোলাতে হবে যাতে একটু গাঢ় ভাব থাকে, তাহলে আমার ধনে পাতার চপটি করতে সুবিধা হবে। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ের তেল গরম হতে হতে আমি ধনে পাতাগুলোকে সুন্দর করে দেখুন ধুয়ে নিয়েছি। এবারে আমি একে একে ধনে পাতাগুলোকে একসাথে করে দেখুন কি সুন্দর আমি কড়াইতে ছেড়ে দেবো। তার কারণ হচ্ছে এখন তেলটা গরম হয়ে গেছে, ছেড়ে দিয়েছি। এইভাবে আমি ধনেপাতার চপগুলোকে একে একে ভেজে নেব। বাড়িতে এইভাবে করে খেয়ে দেখবেন দারুণ খেতে লাগে। দেখেছেন কি সুন্দর করে ধনে পাতাগুলোকে আমি ভেজে নিচ্ছি। ধনে পাতার চপ প্রত্যেকেরই ভালো লাগে। নিরামিষ দিনে এইভাবে বাড়িতে করে খেয়ে দেখবেন অসাধারণ লাগবে। এইভাবে আমি চপগুলোকে ভেজে নিচ্ছি। এবার আমার ধনে পাতার চপ ভাজা হয়ে গেল। এবার বন্ধুরা আমি এই যে ক্যাপসিকামগুলোকে কেটে রেখেছিলাম, ক্যাপসিকামগুলোকেও আমি এইভাবেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর যে মাঝে ফাঁকা অংশগুলোর মধ্যে আমি এবার ওই বেসন চাল গুঁড়ো যেগুলো আমি করেছিলাম ওগুলোকে আবার দিয়ে দেবো। দেখবেন একটুও ফাঁকাও থাকবে না। ক্যাপসিকামের চপ খুবই ভালো লাগে খেতে আর দারুণ হবে, বুঝতেই পারবেন না যে মাঝখানে ফাঁকা ছিল। কি সুন্দর চপগুলো ভাজা হয়ে যাচ্ছে বন্ধুরা। বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন। আপনাদের একটা লাইকে আমাদের নতুন নতুন ভিডিও দেখার উৎসাহ বাড়িয়ে দেয়। আমার ক্যাপসিকামের চপ হয়ে গেছে। বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।